ওং নম শিবায়। মীন রাশির পাইসেস জাতক জাতিকাদের জন্য পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশে জুন দুই হাজার পঁচিশের রাশিফল নিচে দেওয়া হল। পঁচিশে জুন দুই হাজার পঁচিশ বুধবার, গ্রহ অবস্থান। এই দিনে চন্দ্র আপনার দ্বিতীয় স্থানে ধনস্থান অবস্থান করবে, যা আর্থিক বিষয়ে শুভ ফল দিতে পারে। বুধ এবং বৃহস্পতি আপনার জন্য অনুকূল থাকবে, যা জ্ঞান ও যোগাযোগে সহায়তা করবে এবং আপনার স্বভাবকে আরও সহানুভূতিশীল করে তুলবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও পরিশ্রমের সঠিক মূল্যায়ন হবে। নতুন সুযোগ আসতে পারে এবং আর্থিক উন্নতির যোগ রয়েছে। যারা ব্যবসা করেন তাদের জন্য লাভের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের জন্য ভালো সময়। প্রেম, প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। অবিবাহিতদের জন্য নতুন কারো সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষত যারা আর্থিক বা পেশাগত ক্ষেত্রে যুক্ত। বিচার, সিদ্ধান্ত গ্রহণ। আর্থিক বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। নিজের অন্তর্দৃষ্টির ওপর ভরসা রাখুন এবং বুদ্ধিমত্তার সাথে সিদ্ধান্ত নিন। শুভ সংখ্যা তিন, ছয়, শুভ রং সোনালি, হলুদ। উপায়, গণেশের পূজা করুন এবং দুর্বা অর্পণ করুন। ওম বুধায় নমঃ মন্ত্র জপ করুন। ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, গ্রহ অবস্থান। চন্দ্র আপনার তৃতীয় স্থানে যোগাযোগ ও ছোট ভাই বোন প্রবেশ করবে, যা যোগাযোগ এবং ভ্রমণের জন্য শুভ। তবে শনি এবং মঙ্গলের প্রভাব কিছুটা চ্যালেঞ্জ তৈরি করতে পারে, যা আপনাকে আরও দৃঢ়প্রতিজ্ঞ করে তুলবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ স্থাপন হতে পারে, যা ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হবে। ছোটখাটো ভ্রমণের সম্ভাবনা আছে, যা কাজের সূত্রে হতে পারে। সহকর্মীদের সাথে মতবিনিময় ফলপ্রসূ হবে। প্রেম সম্পর্কে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, তাই যোগাযোগের ক্ষেত্রে সতর্ক থাকুন। আপনার সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলুন এবং ভুল ধারণা দূর করার চেষ্টা করুন। ছোট ভ্রমণের মাধ্যমে সম্পর্ক আরও মজবুত হতে পারে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, যোগাযোগের ক্ষেত্রে সতর্ক থাকুন। কোনো চুক্তি বা গুরুত্বপূর্ণ চিঠিপত্র পাঠানোর আগে ভালোভাবে পরীক্ষা করে নিন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। শুভ সংখ্যা পাঁচ, নয়, শুভ রং ফিরোজা, হালকা সবুজ। উপায়, হনুমান চালিসা পাঠ করুন। অভাবীদের সাধ্যমতো সাহায্য করুন। সাতাশে জুন দুই হাজার পঁচিশ শুক্রবার, গ্রহ অবস্থান। চন্দ্র আপনার চতুর্থ স্থানে গৃহ ও আরাম প্রবেশ করবে, যা পারিবারিক শান্তি ও আরামের ইঙ্গিত দেয়। শুক্র আপনার জন্য অনুকূল থাকবে, যা আনন্দ ও বিলাসের ইঙ্গিত দেয়। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনি কিছুটা স্থিতিশীলতা অনুভব করবেন। ঘরের কাজ বা পারিবারিক ব্যবসার সাথে জড়িতদের জন্য দিনটি শুভ। কাজের চাপ কিছুটা কমতে পারে, যা আপনাকে আরাম করার সুযোগ দেবে। প্রেম, প্রেমের জীবনে আনন্দ ও রোমান্স থাকবে। সঙ্গীর সাথে বাড়িতেই সুন্দর সময় কাটাতে পারেন।
বা ঘরোয়া পরিবেশে কোনো অনুষ্ঠান উপভোগ করতে পারেন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো থাকবে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, ব্যক্তিগত ও পারিবারিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি ভালো দিন। নতুন বাড়ি বা গাড়ি কেনার পরিকল্পনা থাকলে এগিয়ে যেতে পারেন। আবেগপ্রবণ না হয়ে বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিন। শুভ সংখ্যা দুই সাত, শুভ রং সাদা, ক্রিম। উপায়, দেবী লক্ষ্মীর পূজা করুন। নিজের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। এই রাশিফল একটি সাধারণ পূর্বাভাস। আপনার ব্যক্তিগত কোষ্ঠী এবং গ্রহের অবস্থান অনুসারে ফলাফলের ভিন্নতা হতে পারে। আপনার দিনগুলো শুভ হোক। ওং নমঃ শিবায়।